মানে অনেকেই কিন্তু রাশিয়ার বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, বিভিন্ন বিষয় সম্পর্কে, যেমন ধরেন আপনার বেতন কত, সেখানে গেলে কাজের পরিস্থিতিটা কেমন হবে, কাজের
পর্যায়ে হবে কিনা, এই বিষয়গুলো
কিন্তু বিভিন্ন প্রশ্নগুলো করতেছে। মূলত বিষয় হচ্ছে আমরা যারাই জানতে চাচ্ছি যে রাশিয়াতে গেলে আমি সঠিকভাবে সেখানে থাকতে পারবো কিনা বা আমি সেখানে গিয়ে সফল হতে পারবো কিনা, এই বিষয়টা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন অবশ্যই আপনার তার সাথে যোগাযোগ করতে হবে। সাথে সাথে সেখানে যাওয়ার পরে আপনি যদি দেখেন যে আপনার কোম্পানি নেই বা আপনার যে বেতন দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু সঠিকভাবে ঠিক নেই, সাথে সাথে আপনাকে যে কাজের উদ্দেশ্যে নেওয়া হয়েছে সেই কাজটাও কিন্তু আপনাকে সঠিকভাবে দেওয়া হয়নি। এই যে সমস্যাগুলো আমরা বিভিন্নভাবে জর্জরিত হয়ে আছি, এই সমস্যাগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে সবসময় যে কোনো সমস্যার মাঝে আপনি পড়েন না কেন আপনাকে শক্ত থাকতে হবে। আপনি যদি ভেঙে পড়ে যান যে আসলে আমাকে এই কাজে এনে বা আমাকে যে কোনো একটা কাজের উপর ভিত্তি করে আমি এই রাশিয়াতে এসেছি কিন্তু সেই কাজ আমাকে দেওয়া হয়নি, যেহেতু আপনি সেখানে বিপদের সম্মুখীন পড়েই যাবেন বা পড়েই গিয়েছেন, আল্লাহ আপনার কপালে এই ধরনের কোনো একটা সমস্যা যুক্ত রেখেছে, তখন আপনাকে নিজে থেকেই কিন্তু বুদ্ধিমত্তা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে আপনাকে ভালোভাবে আপনার যে কাজের যে পরিস্থিতি সেটা ঠিক রেখে আপনাকে নতুন কোনো কাজ বা নতুন কোনো জায়গায় আপনাকে সন্ধান করে আপনি আপনার মতো করে আপনি কাজ ঠিক করে নেবেন। তাহলে কিন্তু দেখবেন যে কোনো জায়গায় গিয়ে একটা সময় পরে যদি আপনি বিপদের সম্মুখীনও হন, আপনি কিন্তু সেই সম্মুখীন বা বিপদ কাটিয়ে আবার নতুন করে সুন্দরভাবে আপনি সেখানে বাঁচার যে পথটা সেটা শিখে নেবেন এবং কাজের যে সন্ধান সেটাও জানতে পারবেন এবং নিজে নিজে সবকিছু করার পরে যে একটা অভিজ্ঞতা সেটাও আপনার ভালো একটা অভিজ্ঞতা অর্জন হবে।